আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে শ্বশুর শাশুড়ি দেবর ননদ বশীভূত করার একটা মন্ত্র দেব। এরকম অনেক আমি শুনছি, আমার কাছে অনেক মানুষই আসে যে বিয়ে হওয়ার পরে তাকে তার শ্বশুরবাড়ির লোকেরা, যে কোনো মহিলা আসে বা মেয়ে আসে, তাকে তার শ্বশুরবাড়ির লোকেরা দেখতে পারে না। যেমন শ্বশুর শাশুড়ি প্রথমত দেখতে পারে না, ননদ দেবর থাকলে তারা দেখতে পারে না, এমনকি ভাসুরও যদি থাকে, সেও যদি আপনার এগেনস্টে কথা বলে, আপনার বিরুদ্ধে কথা বলে বা আপনাকে দেখতে পারে না, তার উপরে এটা প্রয়োগ করা যাবে। একইভাবে একসাথে সবার উপরেই প্রয়োগ করা যাবে, কোনো অসুবিধা নেই। নকশাটা, মন্ত্রটা সরি, স্বয়ংসিদ্ধ, আর তার জন্য আপনাকে সিদ্ধ করতে হবে না, শুধুমাত্র প্রসেস করতে হবে ঠিকভাবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র উচ্চারণের সময় আপনি দেখে উচ্চারণ করতে পারবেন, কিন্তু ভুল করা চলবে না। ঐং সহবল্লরী ক্লিংকর কলিং কামপিশাচ, অমুকের জায়গায় যার জন্য, মানে শ্বশুর শাশুড়ি যার জন্য করবেন, প্রত্যেকের জন্য আলাদা করে মন্ত্র পড়তে হবে। কিন্তু অমুকের জায়গায় প্রথমে একজনের নাম বা যার উপর প্রয়োগ করবেন তার নাম কামগ্রাহয় নরবৈর্বী দ্বারয় দ্রাবয় দ্রাবয় রদমহেন বন্ধয় বন্ধয় শ্রীফট্ট। প্রত্যেকটা মন্ত্র আপনাকে 21 বার পড়ে একজনের উপর প্রয়োগ করলে তার জন্য 21 বার তার নাম সহকারে পড়তে হবে। এটা প্রয়োগ করার জন্য আপনাকে শ্মশান থেকে লজ্জাবতীর গাছ নিয়ে আসতে হবে। শ্মশানে লজ্জাবতীর গাছ অ্যাভেলেবল পাওয়া যায়, শ্মশানে না পেলে কবরস্থানে পাবেন। কবরস্থান থেকে আপনি নিজে যেয়ে আনতে হবে, অন্য কাউকে দিয়ে আনালে হবে না। সেই লজ্জাবতী ছেঁচে আপনাকে লজ্জাবতীর রস বার করতে হবে। সেই রসের মধ্যে এই মন্ত্র 21 বার একজনের নাম নিয়ে পড়বেন, 21টা ফু দিবেন। এইভাবে আপনার যতজনকে করার প্রত্যেকের নাম নিয়ে ওই একই লজ্জাবতীর রসের উপরে আপনি ফু দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর সেই লজ্জাবতীর যে রসটা বা অভিমন্ত্রিত করা রস, সেটা আপনাকে যে কোনো খাবারের সাথে অল্প পরিমাণে মিশিয়ে খাইয়ে দিলেই হবে। বেশি খাবারের সাথে মিশালে এটা বোঝা যাবে না যে তাকে কোনো কিছু খাওয়ানো হচ্ছে। তবে আমি আবারও বলছি, মন্ত্র কোনো ভুল করা চলবে না, একবারে সহি শুদ্ধভাবে মন্ত্র পড়তে হবে। দেখে পড়তে পারবেন, কিন্তু ভুল করা চলবে না। এটা করলে তারা প্রত্যেকেই আপনাকে পাগলের মতো ভালোবাসবে, নিজের মেয়ের মতো ভালোবাসবে। এতটুকু একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, সারা জীবন আপনার বশীভূত থাকবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।